বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আসলেই বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, ছোট বড় দিয়ে প্রায় আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশটা রাজনৈতিক দল রয়েছেন। তো এই চল্লিশ বিয়াল্লিশটা রাজনৈতিক দল দলের যে এক একটা দলের এক এক রকম নীতি, এক এক রকম নীতি অনুসরণ করে কিন্তু তারা রাজনীতি করে যান। তো সেই জায়গা থেকে আমি একটি জিনিস আপনাদের বলতে চাই, সেটা হলো যে আপনারা যে মানে কৃতজ্ঞতা বোধ এবং জামাত ইসলাম একটু ইসলাম ভীরু রাজনৈতিক দল এবং জামাত ইসলাম আসলে ইসলামকে গুরুত্ব দিয়েই আমরা জানি যে তারা রাজনীতি করে, কিন্তু ইসলামকে গুরুত্ব দিয়েই যখন রাজনীতি করে তাহলে তাদের ভিতরে যে এই উদ্বেগ উৎকণ্ঠার জায়গা যখন তারা তৈরি করে, এই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের মানুষ এখানে অস্বস্তি ভোগ করে। আপনারা জানেন যে এই জামাত ইসলাম মানে একটি রাজনৈতিক দল হিসাবে কত পার্সেন্ট তাদের সমর্থন রয়েছেন এবং কত পার্সেন্ট মানে একটি থানায় তাদের ভোট রয়েছেন। তো সেই জায়গা থেকে তারা উপজেলা চেয়ারম্যান, পৌর চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এমপি, মানে সবগুলোই তারা নিবি এবং সবগুলার যে প্রার্থী দেওয়ার সমর্থ রয়েছে কিনা সেটাও কিন্তু আবার খতিয়ে দেখতে হবে। তো এখানে আমি যেটা মনে করি যে এই জামাত ইসলাম অত্যাধিক একটি লোভী দল, কারণ ওনারা বলেন যে আমরা এই আল কোরআনের আলো প্রত্যেকটি ঘরে ঘরে জ্বালবো। তো কিভাবে জ্বালবেন? কারণ নিজেই যদি অনিয়ম এবং মানে রাহাদানি করে অধিকার আদায় করতে যায় তাহলে কিভাবে তারা আল কোরআনের আলো জ্বালবে, ইসলাম ইসলাম শাসন প্রতিষ্ঠিত করবে কিভাবে? আমি তো তাদের কাজের সঙ্গে কথার কোনো মিল দেখি না। তো এই জন্যেই আমি বিনয়ের সঙ্গে বলি যে জামাত ইসলাম আপনাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের মানে একটু ভালো করে খতিয়ে দেখুন, দেখুন যে আপনাদের জনসমর্থন কত পার্সেন্ট রয়েছেন, আর এই কত পার্সেন্ট জনসমর্থনে আপনারা মানে বাংলাদেশে ক্ষমতায় যাবেন। আপনাদের সঙ্গে কথা বললে মনে হয় যে আপনারা অলরেডি ক্ষমতায় চলে গেছেন, মানে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল নাই, আপনারা ক্ষমতায় চলে গেছেন, এই যেন আমার কাছে মনে হয়। তো আপনারা আপনাদের নিজের ব্যাপারে একটু সমালোচনা করে দেখুন, নিজে নিজেরা এবং নিজেদের কর্মীরা কি করছে এটা একটু খোঁজ নিয়ে দেখুন।